হ্যালো ভিউয়ার্স আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন আজকে মাধবী থেকে আপনাদেরকে সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের থ্রি পিসের কালেকশন দেখাবো সেই সাথে অনেক সুন্দর সুন্দর সুতি থ্রি পিস আর এই টোটাল কালেকশন দেখাতে যে দোকানটা ভিজিট করছি দোকানের নাম হচ্ছে মেসার্স নাম বলে গেছিলেন সাইমা সাইমা শরীফিতান একমাত্র সুপারডর মোহাম্মদ শরীফ ভাই এখানে দেখতে পাচ্ছেন আমাদের সামনে ভাই কি অবস্থা এই তো ভাই আসসালামু আপনি কি অবস্থা ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি তো সবসময়ে তো পাটা পাটি কালেকশন দেখাමු সব ইউনিক ডিজাইন এবং কোম্পানিদের থেকে আমাদের এখানে অনেক ডিসকাউন্ট থাকবে শুধু পাইকারি কিনাতে কিনলেই আপনার লাভ শুধু ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতে হবে আর আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি যারা হোম ডেলিভারি নেবেন তাদের খরচটা একটু বেশি পড়বে আর যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন তার খরচটা একটু কম পড়বে তো সর্বনিম্ন আমাদের থেকে কিন্তু পাঁচটা প্রোডাক্ট নি আপনারা বিজনেস শুরু করতে পারুন যে প্রোডাক্টগুলো আজকে দেখাবো

এই মুসলিম গটনের মধ্যে কাটরাক করা থ্রি পিস আছে গলা কাজ আছে এই কাটরাক করা এইটা ভাই আজকে পানির দামে দিয়ে দেব ঠিক আছে কাটরাকের মাল কিন্তু এগুলা চাই থাকে একটা অন্যরকম কিন্তু এইটা আজকে আমরা ডিসকাউন্ট অফারে দিয়ে দেব আগে গুলো 450 টাকায় সেল করছি আজকে দিয়ে দেব মাত্র আপনাদের 420 টাকা 420 টাকা 420 টাকা এটার মধ্যে কেউ যদি বিএস এ কিন্তু ভাই মুসলিম গটন কাপড় হবে এবং কি কাটরাক করা এই যে দেখুন জি জি মুসলিম কটনের দুপাটা নামাজ আছে কেউ যদি মাল টা বিশ টাকা বার দিতে পারবো ঠিক আছে তারপর এখন যে আইটেমটা দেখাবো এটা এই আপনার কালেকশন আমার কাছে ভাই বুটিক্স কালেকশনটা খুব অল্প আছে অনেক কমেন্ট করেন যে ভাই কালেকশন আছে কিনা এই যে কালেকশন কিন্তু আপনার গলায় কাজের বুটিক্স তাই এগুলো কিন্তু ইন্ডিয়ান গলায় কাজের অনেক সুন্দর ইন্ডিয়ান বুটিক্স জি ইন্ডিয়ান বুটিক্স সেলার থাকবে সম্পূর্ণ সুতে এগুলো কোম্পানিরা 680 টাকা বিক্রি করে ভাই কেরি ঠিক আছে এই যে ওন্নাটা থাকবে জর্জেটের মধ্যে শিফন না জি 200 এর ওন্না থাকবে প্রাইস দিব মাত্র আপনি 450 টাকা করে 450 450 টাকা বুটিক্স কালেকশন এমনকি কি শিফন ওন্না মাল কিন্তু এগুলো মার্কেটে দিলে 1200 টাকা লাগে আর এগুলো কাপড় কিন্তু আপনার ইন্ডিয়ান কাপড় তারপর এখন যে কালেকশনটা দেখাবো এটা হলো আপনার ডিজিটাল পাকিস্তানি কালেকশন এগুলো আজকে ডিজাইন আসছে ঠিক আছে এগুলো কিন্তু ক্যাটালগ হইতেছে ইনশাআল্লাহ কালকে আমাদের দোকানে উঠবে এখন বর্তমানে বড় ডিজিটাল আপনার আসছে পাকিস্তানি লোনিটাল পাকিস্তানি পাকা সুতি গজ। ওন্না থাকবে পাঁচ সাত ঠিক আছে অফার প্রাইস দেবো প্যাকেজে দেবো সর্বকারন না প্যাকেজে দেবো মাত্র 10 পিস মাত্র 4300 টাকা ঠিক আছে 4300 টাকা 10 পিস 4300 পিস মাত্র 430 টাকা করে পড়বে যাদের যাদের পছন্দ আপনার বিভিন্ন রকম ডিজাইন এবং কালার কিন্তু মিলাই মিলাই নিতে পারবেন ঠিক আছে প্রাইস মাত্র 430 পাকিস্তানি ডিজিটাল লোনার আসাম 30 পিস মাত্র 463 মাত্র ভাই 430 টাকা আমি আপনাদেরকে বলবো যারা বিজনেসের জন্য নেবেন আপুরা আমাকে ভিডিও কল দিবেন ভিডিও কল দিলে কিন্তু আমি আপনাদেরকে ডিজাইন अवेलेबल কালার দেখাই দিতে পারবো ঠিক আছে যারা বাসায় বিক্রি করেন দশটা নিলে কিন্তু দশ ডিজাইন দশটা কালার কিন্তু নিতে পারবেন কিন্তু কালার গ্যারান্টি থাকবে ঠিক আছে দেখতে পাচ্ছেন যে কাপড়ের মান কোয়ালিটি আর এগুলো কিন্তু কালার গ্যারান্টি থাকবে প্রত্যেকটা থ্রি আর আমাদের থেকে যারা প্রোডাক্ট নিবেন নেওয়ার পরে যদি কোনো মালের যদি রং যায় বা কোনো মাল যদি বিক্রি করতে না পারেন যেই কোনো সমস্যা আপনারা আমাদের থেকে কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবেন এনি টাইম আমাদের এখানে কোনো মাস নাই যে ছয় মাস এক বছর কোনো টাইম নেই ঠিক আছে যে কোনো টাইমে আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন আর প্রত্যেকটা থ্রি পিসের ঝুল কিন্তু ছেচল্লিশ যেগুলো সব পাকিস্তানি ডিজিটাল মাত্র চারশো তিরিশ টাকা আর যারা বেশি নিবে তাদের জন্য আর একটু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ মাত্র চারশো তিরিশ টাকা করে জি জামার সাথে ম্যাচিং আর আমাদের দোকানের মাল কিন্তু প্রত্যেকটা মাল ফ্রেশ এবং কি পলি করা থাকবে ঠিক আছে তারপর এখন যেটা দেখাবো এটা হল আপনি ডিজিটাল জমজম সুইচ কটন অরিজিনাল ডিজিটাল জমজম সুইচ কটন এই যে দেখুন অরিজিনাল ডিজিটাল জমজম সুইচ কটন যেটা বান্টি বাজার ইসলামপুর আমাদের নর্থ সিন্ডি বাবুরহাট পাইকারি পাইকারি বিক্রি হচ্ছে এটা আপনার নয়শো আশি হাজার টাকা নয়শো টাকা ঠিক আছে কারণ এগুলো বর্তমানে এখন ভাইরাল কালেকশন আর আমরা দিব আজকে আপনাদেরকে ক্যাটালগ সিটিং শ ক্যাটালগের মধ্যে ক্যাটালগ থাকবে পাক্কা আরেকশো স্যালার থাকবে জামার মধ্যে ডিজিটাল সুইচ কটন লেখা থাকবে প্রাইস দিও মাত্র ছয়শো টাকা

ঠিক আছে আপনার পেয়ে বিক্রি করছে এখন দেখা গেছে জমজম আগে একটু রেট কমতে কমতে এখন বর্তমানে ছয়শো টাকায় সেল করতেছি তারপর এখন যে কালেকশনটা দেখাবো ফকরিয়ার ডিজিটাল কালামকারী ডিজাইন আপনাদের পছন্দ জি অবশ্যই অবশ্যই একশো পার্সেন্ট এবং কি হোম ডেলিভারি এটা হলো ফকরিয়ার ডিজিটাল কালামকারী ত্রিপি জি ফকিরের কালামকারী এটার মধ্যে কিন্তু আমার কাছে মাল আছে অল্প পরিমাণে একটা ডিজাইন চারটা কালার

আমাদের মান কোয়ালিটি এবং আমাদের কথা এবং কাদের সাথে আমরা মিল পান কিনা ঠিক আছে এই যে এটা কিন্তু পাকিদার ডিজিটাল তাওয়াক্কাল যেটা আগে বিক্রি করছে আপনার 590 টাকা ঠিক আছে আজকে এটা থেকে ডিসকাউন্ট দিয়ে দিব 590 টাকা থেকে ডিসকাউন্ট দিয়ে দিব পাকিদার ডিজিটাল তাওয়াক্কাল 3 পিস হ্যাঁ এই যে দেখুন এটা হচ্ছে ডিজিটাল না ডিজিটাল ওনা থাকবে 5000 এর মধ্যে তার মধ্যে চাওয়াক্কার ডিজিটাল প্রিন্টার ওনা জি আগে বিক্রি করছি 590 আজকে দিতে মাত্র 580 এই যে দেখুন দেখেন বিশাল 3 পিস এগুলো একদম ফ্রি সাইজ এটা কোম্পানিরা বিক্রি করে আপনি 800 টাকা খুচরা বিক্রি এগুলো মার্কেটে হাজার টাকা এগারোশো টাকা এরকম আমরা আপনাদেরকে পাঁচটা নিল কিন্তু ব্যবহারি একশো বার দিবো ভাই একশো বার আমার দোকানে অনেক মহিলারা অনেক জায়গা আমাদের পার্শ্ববর্তী জেলা থেকে আসে আইসে আসে মনে করেন যে পাঁচটা দশটা স্যাম্পল ব্যবহারের জন্য নেই ঠিক আছে আমরা কিন্তু ওইটাও দিই কাস্টমাররা যদি আসে বিরক্ত মনে করলে হবে না ঠিক আছে

এই দেখুন একটা পাখি দেয় আগে আমরা চারশো পঞ্চাশ টাকায় সেল করছি ঠিক আছে আমরা চারশো পঞ্চাশ টাকায় সেল করছি আজকে আপনাদেরকে কিন্তু কমে দিচ্ছি কারণ সামনে তো মনে করেন যে পূজার কালেকশন ঢুকাবো তো যার জন্য মনে করেন যে আমরা আপনাদেরকে এত কমে দিয়ে দিচ্ছি আর আমি আপনাদেরকে প্রথমে বলছি যে আমরা মালে লাভ করি কম ইনশাল্লাহ সেল করি বেশি যার জন্য আমরা এত কমায় কমায় আপনাদেরকে দিচ্ছি প্রায় দিচ্ছি মাত্র চারশো চল্লিশ যে এগুলা দুই শটের মধ্যে এগুলোর মধ্যে কিন্তু এই দেখেন এখানে अवेलेबल কালার আছে কেউ যদি 20 টা 30 টা নেন अवेलेबल কালার এবং কি ডিজাইন নিতে পারবেন ঠিক আছে আমি শুধু স্যাম্পল কয় একটা দেখাই দিচ্ছি তারপর এখন যে কালেকশনটা দেখাবো এটা আপনার ইন্ডিয়া ইন্ডিয়ান ডিজিটাল থ্রি পিস আপনার আড়াই মধ্যে এটা কিন্তু নতুন কালেকশন এগুলো কাপড় হবে 80 80 কাপড় ভিউয়ারস এই দেখুন আমি আড়িটা আপনাদেরকে দেখাই দেই না দেখালে কিন্তু বুঝবেন না আড়ি করা আছে এই যে এটা কিন্তু হাড়ের নিচ থেকে আড়ি হইতাছে ঠিক আছে দেখতে পারতেছেন যে এটা একটা ডিজাইন চারটা কালার হবে এ ক্যাটালগ সেটিং ঠিক আছে এটা সালোয়ার থাকবে পাকা আড়াই গজ আর অন্যটা একদম আশি আশি কাপড় সালোয়ার থাকবে পাকা আড়াই গজ জামা কিন্তু একবার আশি আশি কাপড় হবে ঠিক আছে এটা প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা চারশো পঞ্চাশ এই দেখুন দুপাট্টাটা কিন্তু চন্ডি প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্ট ঠিক আছে এটার মধ্যে চারটা কালার আমি আপনাদেরকে দেখা যায় যে একটা কালার এই দেখেন দুইটা কালার এ হলো চারটা কালার ঠিক আছে মাত্র চারশো পঞ্চাশ জি চারশো পঞ্চাশ তারপরে এখন যেটা দেখাবো এটা হলো ফকিরের ডিজিটাল কালামকারী এবং বাতাসের ডিজিটাল কালামকারী যেগুলো কোম্পানিরা বর্তমানে বিক্রি করতেছে আপনার ছয়শো তিরিশ টাকা ছয়শো বিশ টাকা ঠিক আছে এই যে আমরা দেবো আজকে আপনাদেরকে ডিসকাউন্ট না এই দেখুন মিষ্টি কালারের মধ্যে ডিজাইনটা একদম ফ্রি সাইজ পাঁচটা আড়াই হবে আর অন্যভাবে হবে নামার জন্য এটা প্রাইস দিব মাত্র চারশো আশি করে চারশো আশি টাকা এটা চারশো আশি টাকা জানলে আপনার আট থেকে নয়শো টাকা বিক্রি করতে পারবেন ঠিক আছে কারণ এগুলো কোম্পানিরা যেহেতু আপনার ছয়শো বিশ টাকা বিক্রি করে তো কোম্পানি থেকে যারা না তারা কত বিক্রি করে তারা কিন্তু হাজার টাকায় সেল করে এগুলো মার্কেটে খুচরা ঠিক আছে এই দেখুন বার্জিল ঠিক আছে ফকিরিয়ার এগুলো কিন্তু কালার গ্যারান্টি আর এখানে দেখেন আমার এখানে কিন্তু অসংখ্য পরিমাণে কালার এবং ডিজাইন আছে আপনারা যারা নেবেন আমাকে খালি ভিডিও কল দিবেন আর যারা নতুন বিজনেসম্যান আছেন আপনারা বলবেন যে ভাই আমি নতুন ব্যবসা শুরু করবো আমাকে এই এত বেশ করে সুন্দর সুন্দর কালার ডিজাইন আপনি দেখে দেখে পছন্দ করে দেন আপনার উপরে দায়িত্ব দিলাম ঠিক আছে এরকম ভাবে কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবো কিন্তু কোনো দোকানদারি চাইবো না যে তার কাস্টমাররা তার জন্য নষ্ট হয়ে যাক তো যারা আমাদের থেকে এরকম দায়িত্ব দিবেন ইনশাল্লাহ আমরা যতটুকু সময় আপনাদেরকে সুন্দর সুন্দর ডিজাইন কালার দেওয়ার চেষ্টা করবো জি জি ফকরি বাজে জি টাকা ঠিক আছে ওরা কিন্তু ক্যাটালগ পুলি কিছুই দেয় না তো আমরা কিন্তু ক্যাটালগ সম্পূর্ণ ক্যাটালগ পুলি দিয়ে দিচ্ছি যে দিয়েও কিন্তু আমরা একদম কম দামে রাখছি মাত্র আপনার চারশো টাকা করে আমি প্রথমে আপনাদেরকে বলছি যে আমরা মালে লাভ করি কম ইনশাল্লাহ সেল করি বেশি ঠিক আছে নিজস্ব চ্যানেল ও আছে আপনারা লাগলে ওই ভিডিও গুলো দেখে আসবেন ঠিক আছে আমাদের এখানে কোন দুই নাম্বারই পাবেন না তারপর যে এখন দেখো আরেকটা কাজ করা থ্রি সাদিয়া কোম্পানির ঠিক আছে ক্যাটালগ সেটিং থাকবে

এই দেখুন কেউ যদি দশটা নেন দশ ডিজাইন দশটা কালার নিবেন তাও কিন্তু আমি আপনাদেরকে দিব পাঁচটা নিবেন পাঁচটা ডিজাইন পাঁচটা কালার তাও কিন্তু আমি আপনাদেরকে দিব ঠিক আছে এই দেখুন যে মাত্র আশি করে শুধু পাইকারিতে কিন্তু আবার কিন্তু পাঁচটাও দিবো ঠিক আছে পাঁচটা ত্রি পিসে কিন্তু দিব শুধুমাত্র পাইকারিতে দেখছেন এরকম প্রত্যেকটা এরকম আরো আন কমন কিন্তু ডিজাইন আছে এছাড়াও কিন্তু আমার পাঁচশো আপনার বোড়াউন আছে আবার কিন্তু আছে যে বাড়তি তিরিশ আছে মাত্র চারশো ষাট টাকা করে এছাড়া আর অনেক অনেক কালেকশন আছে আপনারা যারা আমাকে ভিডিও কল দেবেন ভিডিও কল আমি আপনাদেরকে দেখায় দেখাই আপনার সবই পাবেন এখানে এখানে কিন্তু ডিজিটাল শাড়ি আছে এবং কাটা শাড়ি নিয়ে যারা বিজনেস করতে চান যেগুলা মনে করেন যে আপনার কোম্পানিরা হাজার বারোশো টাকা বিক্রি করে উত্তর একটু সমস্যার জন্য আমাদের কাছে আসে আমরা টাকা করে আপনার বয়াল শাড়ি সুইচ বয়াল শাড়ি ঠিক আছে যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করলেই নিতে পারবেন অবশ্যই আর যোগাযোগ করার ঠিকানাটা হচ্ছে মাধুর দিয়ে দ্বিতীয়তলা আর সুবিধা হচ্ছে দুটো ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিন দেওয়া থাকবে তো সবাই ভালো হাফেজ